নমস্কার বন্ধুরা, Paramitar Heshel আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কোনো রকম মাখা, বেলা এবং পুর ভরার ঝামেলা ছাড়া দশ মিনিটে তৈরি একটি ব্রেকফাস্ট রেসিপি, ডিমের পরোটা। ডিম ছোট থেকে বড় সকলেরই খুব পছন্দের, আর ডিমের এই পরোটা আশা করি আপনাদের ভালোই লাগবে। তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকুন আর দেখতে থাকুন আমি কিভাবে কোনো রকম ঝামেলা ছাড়া মাত্র দশ মিনিটে এই ডিমের পরোটা বানাই। প্রথমে একটা বাটিতে তিনটে ডিম, লবণ আর গোলমরিচ দিয়ে ভালো করে ফাটিয়ে নিলাম। এরপরে দিয়ে দিলাম পরিমাণ মতন পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর সামান্য ধনে পাতা। এবার পুরো ব্যাটারটা খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে সাইডে সরিয়ে রেখে দেবো। চলে যাব পরবর্তী প্রসেসে। এখানে একটা বাটিতে নিয়ে নিলাম দেড় কাপ maida। আপনারা চাইলে পুরো রেসিপিটা আটা দিয়েও করতে পারেন, আবার হাফ হাফ করে আটা এবং maida দুটোরই ব্যবহার করতে পারেন। ময়দার মধ্যে দিলাম সামান্য চিনি, লবণ আর chilli flakes. এবার পুরো মিশ্রণটা খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে প্লেন জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। একেবারে অনেকটা জল না দিয়ে অল্প অল্প জল দিয়ে একটা স্মুথ ব্যাটার আমি তৈরি করে নেব। হাতে সময় যদি কম থাকে অথবা একঘেয়ে ব্রেকফাস্ট যদি করতে ভালো না লাগে, তাহলে দশ মিনিটের মধ্যে এই রেসিপিটি আপনারা বানিয়ে নিতে পারেন। খেতেও ভালো লাগবে আর বাড়ির সকলকে খুশিও করা যাবে। ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এবার গ্যাসের মধ্যে বসিয়ে দিলাম একটা ননস্টিকের ফ্রাইং প্যান। প্রথমে প্যানটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এরপরে এর মধ্যে সামান্য অয়েল ব্রাশ করে নিলাম। গ্যাসের ফ্লেমটা কম করে দু হাতা ব্যাটার দিয়ে এভাবে প্যানটাকে ঘুরিয়ে একটা গোল শেপ দিয়ে নিচ্ছি। এক পিঠটা ভাজা হয়ে গেলে উল্টো করে আরেকটা পিঠ ভেজে নেব। এইভাবেই সব পরোটাগুলো আমি এক এক করে তৈরি করে নিচ্ছি। আরও একটা পরোটা তৈরি করে দেখাচ্ছি। প্রথমে অয়েল ব্রাশ করে নেওয়ার পরে দু হাতা ব্যাটার দিয়ে এভাবে প্যানটাকে ঘুরিয়ে গোল করে নিচ্ছি।
তারপরে এক পিঠ ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পরে উল্টো করে অপর পিঠটাও ভেজে নেব। পরোটাটা কতটা ট্রান্সপারেন্ট হয়েছে আশা করি দেখেই বুঝতে পারছেন। পরোটাগুলো সব তৈরি করা হয়ে গেছে। আবারও প্যানের মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা তেল। এরপরে ডিমের যে ব্যাটারটা তৈরি করেছিলাম তার মধ্যে থেকে দু হাতা ডিম দিয়ে দেওয়ার পরে ওপর থেকে দিয়ে দিলাম একটা পরোটা। এরপরে চেপে চেপে দু পিঠ ভালো করে ভেজে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল কোনো রকম মাখা, বেলা এবং পুর ভরার ঝামেলা ছাড়াই ডিমের পরোটা।
ব্রেকফাস্ট হোক বা সন্ধেবেলার টিফিন অথবা বাচ্চাদের স্কুলের টিফিন, যে কোনো পারপাসেই এই রেসিপিটি আপনারা করে নিতে পারেন।
ভীষণ নরম তুলতুলে এই ডিমের পরোটা একবার বানালে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে, এতটাই সুস্বাদু হয়। আমার আজকের এই কোনো রকম ঝামেলা ছাড়া ডিমের পরোটার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে আমি যখনই নতুন কোনো রেসিপি আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। তাহলে আজকের মতন আমি আসি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আমার পরের ভিডিওতে। নমস্কার।